আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখতে পারতেছেন আমার সামনে যে ঘাসটা, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুর একটি প্রিয় ঘাস। এই ঘাসটা বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস, ঝোপালো ঘাস, ঝোপায় ঝোপায় ঘাস হয়ে থাকে। এই ঘাসটা এতটাই ভালো যা আপনি কল্পনা করতে পারবেন না, এই ঘাসটা এত ভালো। এই যে দেখেন এখানে কিন্তু আপনার ঘাসটা আবার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। আমি একটি ঝোপা থেকে আমি আপনাদেরকে দেখেন, বেশি ভালো না আবার বেশি মন্দও না, এরকম একটি মিডিয়াম সাইজের একটি ঝোপা থেকে আমি দেখাচ্ছি যে ঘাস কাকে বলে। দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ঘাস, কত সুন্দর ঘাস দেখতে পাচ্ছেন, পাতা আর পাতা। এরকম পাতাযুক্ত ঘাস যদি থাকে আপনার, তাহলে আপনার গরু ছাগল পালন করতে কোনো অসুবিধা হবে না। এর কারণ হচ্ছে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনেরও প্রয়োজন হয় না। এটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যে কোনো মৌসুমে রোপণ করা যায় অথবা যে কোনো মাটিতেও রোপণ করা যায়। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত এই ঘাস। এই ঘাসের দেখা যাচ্ছে এই ঘাসটা আপনার যত কাটবেন ঠিক ততই বেশি হয়। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যত কাটবেন তত হবে, বেশি হবে ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমানে বাংলাদেশের একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি রোপণ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং হয়ে থাকে, এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। গুয়াতেমালা হাইব্রিড ঘাস আছে, সেটারও কাটিং হয়। জারা ওয়ান ঘাস আছে, সেটারও কাটিং হয়। তাইওয়ান আছে, সেটারও কাটিং হয়। কিন্তু অনেকে বলে যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের বিচি হয়ে থাকে। ভাই আসলে যারা বলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের বিচি হয়ে থাকে, ভাই তারা কিন্তু বোকাস মার্কা কথা বলে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি এই ঘাসের কোনো বিচি হয় না। এটা আমরা কিন্তু আজকে প্রায় 4 থেকে 4.5 বছর হয়ে গেছে আমরা এই ঘাসটা কিন্তু চাষ করতেছি, কিন্তু এই ঘাসের কোনো বিচি আমরা দেখি নাই। যেমন আপনার শীতের সময় দেখা যাচ্ছে আপনার যদি 10% জায়গা থাকে, 10% জায়গা যদি ঘাসটা রোপণ করা থাকে, দেখা যায় ওখানে আপনার এই 100-200 ঘাসের ভিতরে ফুল আসতে পারে, তার সবগুলাই না, কিন্তু ওটা যখন দেখা যায় আপনি শীত আসছে ওই সময় কাটছেন, কিন্তু ওই টাইলে কিন্তু আর আসবে না। শীতের সময় দেখা যায় আপনার এই 2-3 ফুট উঁচু আছে, আপনি কাটেন নাই, ওই ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু ঘাসের মধ্যে ফুল আসে, কিন্তু ওটার ভিতরে কোনো বিচি হয় না। ওটা হয়ে লাগে আপনার একেবারে যে ময়দা আছে না, ময়দার মতো এরকম হয়ে থাকে। তো এই যে যারা বলে যে ঘাসের বিচি হয় ভাই, তাহলে ওটা সম্পূর্ণরূপে মিথ্যা কথা। তো আপনারা যদি এই ঘাসের সহ যে কোনো হাইব্রিড ঘাসের কাটিং আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।